ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলায় প্রশ্নচিহ্নের মুখে অযোগ্যরা বারবার। এবার যারা অযোগ্য তাদের জন্য প্রশ্ন তোলা হচ্ছে যে তারা ঠিক কেন চুপ করে আছে? সরকারের সঙ্গে কোনো সেটিং হয়েছে কি? তারা কাদের কাছে টাকা দিয়েছিলেন, কিভাবে তারা সুযোগটা পেয়েছিলেন, কাদের সঙ্গে যোগাযোগ করেছিলেন, এ বিষয়ে সিবিআই যখন জেরার পর জেরা করছে ডেকে ডেকে, তখন কিন্তু তারা কোনো রকম সহযোগিতা করছেন না এবং মুখে কুলুপ এঁটেছেন যে ঠিক তারা কাকে কিভাবে আর্থিক আদান প্রদানের মাধ্যমে তারা চাকরিটা পেয়েছিলেন। যে অর্ডার কিন্তু সুপ্রিম কোর্টও দিয়ে রেখেছেন সিবিআইকে। সিবিআই সেই অর্ডার বলে তাদেরকে ডাকছেন, কিন্তু কোনো রকমের সহযোগিতা পাচ্ছেন না। এর আগে বলে রাখি, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনিও কিন্তু একই প্রচেষ্টা করেছিলেন, কিন্তু তিনি বলেছিলেন সুড়ঙ্গের শেষে আলো দেখতে পাচ্ছি না। অতএব গোটা পশ্চিমবঙ্গ জুড়ে যে ব্যাপক আর্থিক কেলেঙ্কারি হয়েছে তার কিনারা পাওয়া দূর অস্ত। কিন্তু কেন অযোগ্যরা, যাদেরকে সুপ্রিম কোর্ট প্রায় নিশ্চিত করে ফেলেছে যে তাদেরকে টাকা ফেরত দিতে হবে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে তারা কোন সাহসে সরকারের সঙ্গে তাল মিলিয়ে চলেছে? তাহলে কি সরকারের সঙ্গে কোনো সেটিং হয়েছে? এই প্রশ্ন বারবার উঠে আসছে। অভিজ্ঞ মহলের দাবি, সরকারের সঙ্গে সেটিং শুধু হয়নি, নিশ্চিত সেটিং হয়েছে। আগামী কয়েক মাসের মধ্যে পশ্চিমবঙ্গে গ্রুপ সি এবং গ্রুপ ডি এক কয়েক হাজার রিক্রুটমেন্ট হতে চলেছে। আর সেই রিক্রুটমেন্টেই কি তারা সেটিং করেছেন? কি সেটিং করেছেন, কিভাবে সেটিং করেছেন, এ বিষয়ে কিন্তু সঠিক কিছু জানা যাচ্ছে না। কিন্তু তাদের যে নিশ্চুপ ভাব, এই নিশ্চুপ ভাব কিন্তু প্রশ্নচিহ্ন জাগিয়ে তুলছে। নিশ্চুপ শুধু তারা নেই, রাজ্য সরকারও নিশ্চুপ হয়ে বসে আছেন। তারা যোগ্য অযোগ্যের তালিকা ঠিক করছেন না। তারা চাইছেন এই ঘটনা যাতে বিলম্বিত হয়, যাতে অনেক দিন ধরে এই প্রসিডিওর চলতে থাকে, তাহলে দুই পক্ষেরই লাভ। এক, সরকার তাদেরকে বেতন দিতে থাকবে। তারা যারা চোখ বন্ধ করে ভাবছেন যেন চারিদিকে অন্ধকার হয়ে গেছে, কিন্তু সুপ্রিম কোর্টও তো এই মামলার একদিন না একদিন শুনানি শেষ করবে। তখন কি হবে? হ্যাঁ, তখন যেটা হবে, তখন যেটা হবে সেটার জন্যই আজকে আলোচনার বিষয়। তখন যেটা হবে সেটা হচ্ছে আস্তে আস্তে কি তাহলে অ্যাবজর্ব করে নেওয়া হবে যারা অযোগ্য তাদেরকে? এই প্রশ্ন কিন্তু রাজনীতি থেকে শুরু করে সাধারণ মানুষের অলিন্দে অন্দরমহলে কিন্তু এই কানাঘোষা শোনা যাচ্ছে যে যারা অযোগ্য তাদের চাকরি গেলেও তাদেরকে যে সরকার ডাইরেক্ট ক্ষতিপূরণ দিতে পারবে না, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে তারা অপরাধী। এইটা করতে গিয়েই সমস্যায় পড়েছিল সুপার নিউমারারি পোস্ট। সরকার কিন্তু এর আগেও এই অযোগ্যদের সাহায্য করার চেষ্টা করেছে। আপনারা লক্ষ্য করে দেখুন, সুপার নিউমারারি পোস্ট কিন্তু এদের কথা চিন্তা করেই বানানো হয়েছিল যে এরা বাদ হয়ে যাবে এই ভয়ে তারা কিন্তু সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করার কথা চিন্তা করে, যারা ওয়েটিং লিস্টে আছে তাদেরকে নিয়ে আনিলেই সমস্যা মিটে যাবে, এই ধারণা তাদের ছিল। কিন্তু দুর্নীতির ব্যাপকতা এত বেশি ছিল যে সেই সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করেও শেষ সমাধান সমাধান হতো না। সেই জন্য বিচারপতি অভিজিৎ গাঙ্গুলি কিন্তু তাদেরকে ধরে ফেলেছিলেন যে তারা ঠিক কী করতে চাইছেন, কেন তারা সুপার নিউমারারি পোস্ট করতে চাইছেন। তাদের লক্ষ্য অ্যাকচুয়ালি যারা বঞ্চিত তারা নয়, যারা অযোগ্য তাদেরকে চাকরি পাইয়ে দেওয়া। তো এক্ষেত্রে যদি তাদের চাকরি চলেও যায়, টাকা যদি ফেরত দিতেও হয়, তাহলে এই বঞ্চিত নিপীড়িত যে শিক্ষক যোগ্যরা রয়েছে তারা কিন্তু অচলাবস্থার মধ্যেই পড়ে গেলেন, তাদের কিন্তু কোনো সুরাহা হলো না। কিন্তু তারা নিশ্চিন্তে কোনো রকম মানসিক উৎকণ্ঠা ছাড়াই দিনের পর দিন চাকরি করছেন এবং দিনের পর দিন স্কুলে আসছেন, বেতন পাচ্ছেন এবং পাবেন। ভবিষ্যৎ যদি এরকম হয়, সুপ্রিম কোর্ট এরকম রায় দেয় যে তাদের সমস্ত টাকা ফেরত দিতে হবে এবং চাকরি বাতিল হলো, এই পরিস্থিতিতেও তারা নিশ্চিত থাকবেন এবং নির্বিঘ্নে থাকবেন। তার কারণ রাজ্য সরকারের হাত তাদের মাথায় রয়েছে। তা যদি না হয় তাহলে সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট হতো না। অতএব আগামী দিনগুলিতে যে রিক্রুটমেন্ট হবে সেই রিক্রুটমেন্টের দিকে কড়া নজর রাখা অবশ্যই দরকার। আর নজর রেখেও কি করবেন, এরপরে যদি সিস্টেমিক ফ্রড এমন আকার ধারণ করে সুপ্রিম কোর্ট যা বলেছে, তাহলে তো কোনো কথাই নেই। অর্থাৎ যে সিস্টেমিক ফ্রডের কথা বলা হয়েছে সেই সিস্টেমিক ফ্রড পরবর্তী রিক্রুটমেন্টগুলোতেও যদি চলতে থাকে তাহলে যারা অযোগ্য, যাদের চাকরি চলে যাবে, তাদের চিন্তার কোনো কারণ নেই, কারণ তারা অনায়াসে সেসব জায়গায় আবার সিস্টেমিক ফ্রডের মাধ্যমে অ্যাবজর্ব হয়ে যাবেন। কিন্তু যোগ্যদের কি হবে? যারা পয়সা দিতে পারেননি, নিজের মেধার উপর ভরসা রেখেছিলেন, যাদের পয়সা নেই বা যারা পয়সা দেওয়াটাকে ঠিক পছন্দ করেন না, সেই সব মানুষগুলো কিন্তু একাকী রয়ে গেলেন এবং সমস্যার মধ্যেই পড়ে থাকলেন। তো বন্ধুরা, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।